আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটে যেখানে সব থেকে লাভজনক প্রজেক্ট ক্রস জাতের শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি। তো এটা লাভজনক বলার পিছনে কারণ হচ্ছে এই ক্রস জাতের হাড্ডি সারগুলো আহ, মোটা তাজাও করা যাবে, প্লাস বাচ্চা উৎপাদনও করা যাবে। বাচ্চা উৎপাদন করলেও কিন্তু লাভ, মোটা তাজা হলেও লাভ। তো এই পাশে দুইটা বিক্রি হয়ে গেছে, এই দুটা তথ্য দিতে চাই। ভাই, এই দুটা কি কিনলেন? হ্যালো ভাইয়া, এই দুটা কিনলেন?
হ্যাঁ, এটা এই দুটা গরু পালার জন্য কিনলাম, এক লাখ নয় হাজার টাকা দাম।
দুইটাই এক লাখ নয়, এক লাখ নয় দুইটাই।
নয়, এক লাখ নয়।
এই যে এইটা এবং এইটা। এগুলো কি দাঁত হইছে? দাঁত হইছে?
আগর আগর।
আগর। আচ্ছা আচ্ছা, বাচ্চা উৎপাদন করবেন এর জন্য নাকি?
বাচ্চা উৎপাদন করবো, দুধ দিব, বাচ্চা উৎপাদন করবো, গাভীর দুধ ছেঁকবো, দুধ বিক্রি করবো, হ্যাঁ, দুধ বিক্রি করে সংসার চালাবো, সুন্দরভাবে ডেভেলপ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, <laughs> বাচ্চা উৎপাদন করে দুধ বিক্রি করবো, দুধ বিক্রি করে
হ্যাঁ, তারপরে বাচ্চা বড় হবে, বাচ্চা বড় বাচ্চা বিক্রি করবো, এভাবে আবার গাব হবে, গাব হবে, বাচ্চা হবে, আবার দুধ ছেঁকবো, এইভাবে সংসার ডেভেলপ হবে আমাদের।
এভাবে সংসার ডেভেলপ, একেবারে স্বাবলম্বী।
স্বাবলম্বন একদম ইনশাআল্লাহ।
দুইটা গরুতেই লাইফ
এইভাবে আমরা অনেক কিছু অনেক কিছু করতে পারছি, বাড়ি ঘর সব কিছু এই গরুর উপর দিয়ে আমরা করছি ইনশাআল্লাহ।
গরুর উপর দিয়ে করছেন। আচ্ছা আচ্ছা, তো আগে তো গরুর দাম কম ছিল, এখন তো দাম বেশি, এখন আপনার কেমন হয়?
হ্যাঁ, এখন এখন হ্যাঁ এখন গরুর প্রচুর দাম, গরুর বাজার বেশি, গরুর আমদানি বেশি, মানুষজন অনেক কিনতেছে গরু, হ্যাঁ, গরুর মাংসের দাম বেশি, সব কিছু দুধের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এগুলো আমরা পালে গাব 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 করে বাছুর হবে, বাছুরের দুধ ছেঁকবো আমরা, দুধ ছেঁকে দুধ বিক্রি করবো, পরে অনেক ডেভেলপ।
লাভ, হ্যাঁ অনেক ডেভেলপ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা চাই যে দুইটা গরুতেই পরিবার সেটেল হয়ে যায় যাতে। ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই আপনার কত চাচ্ছিলেন ভাইয়া এটা? বাহাত্তর। কত বলছে ভাই? ষাট হাজার। বিক্রির দাম? বিক্রির দাম ছেষট্টি। বয়স? বয়স দুই দাঁত। এই যে এটা ছেষট্টি হাজার হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছে সত্তর।
সত্তর। কত বলছে? কত বলছে? ষাট, বাষট্টি, তেষট্টি। বেচা বিক্রি টার্গেট ভাইয়া? পঁয়ষট্টি। এই যেটা সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট পঁয়ষট্টি। দাঁত কয়টা ভাইয়া? দাঁত হয় নাই। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখনো দাঁত হয় নাই। এগুলো মাংস উৎপাদন করা যাবে, মানে মাংস বৃদ্ধি করা যাবে, প্লাস বাচ্চা উৎপাদনও করা যাবে আর কি, মানে দুইটাই যাবে। আমরা একটু চলে যাব এই পাশে।
এটা সম্ভবত দাম দর চলছে, আমরা এদিকে দেখি। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছিলেন? এক লাখ বিশ। জোড়াটা কত বললো? দশ বলে। আর বিক্রির দাম? বিক্রির দাম পনেরো হলেই দিয়ে দিবেন। এক লাখ দশ পর্যন্ত বলে, বিশ চাওয়া, পনেরো হাজার হলেই কিন্তু বিক্রি হবে। এই যে এই এইটা এবং এইটা, এগুলো বয়স কয় মাস, কয় দাঁত করে? দাঁতে নাই। আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম চাচ্ছেন চাচা? বিরাশি। কত কাস্টমার কত কয়? সত্তর। বিরাশি চাওয়া, সত্তর বলে। বিক্রির দাম? বিক্রির দাম কত? পঁচাত্তর। এই যেটি সর্বশেষ পঁচাত্তর হলে বিক্রি হবে। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। ভাই কি খবর বলেন তো আজকের বাজারের?
আজকের বাজার খারাপ নাই ভাই,
বাজার খারাপ, পাটি নাই,
পাটি আছে, বেচা কিনা হচ্ছে তো ভালো হচ্ছে, কম পাওয়া যাবে না।
বেচা কিনা কম হচ্ছে। ও কয়টা নিয়ে আসছিলেন?
আমি এনেছিলাম নয়টা, পাঁচটা করছি।
বেচা বিক্রি কয়টা করলেন? ও আরো চারটা আছে। তো এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা দাম বাষট্টি চাইছি ভাই,
বাষট্টি চাচ্ছিলেন। কত বলতেছে? বাউান্ন পর্যন্ত বলছে। আর কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন হলেই বিক্রি করে দেবেন। এই যে পঁচপান্ন। আর এটা ভাইয়া, এটা এটা পঞ্চাশ হলে দিয়ে দিবেন? ও পঞ্চাশের নিচে বলতেছে, পঞ্চাশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কেমন ভাই? কয় দাঁত করে?
বয়স চার দাদা দু দাঁত করে।
চার দাঁত আর দুই দাঁত। এই যে এই পাশে এটা, এটা কার ভাইয়া? এটা কার? আপনার? বয়স বয়স দুই দাঁত। একে যেভাবে চাপে চেপে রাখছেন, এ কি ঢিসাচ্ছে নাকি? শয়তান গরু। কত চাচ্ছিলেন দাম? ষাট। কত বলছে ভাই? কত বলে দাম? কত বলে? চুয়ান্ন পঞ্চান্ন। দাঁত কয়টা দাঁত? দুই দাঁত। বিক্রির দাম? সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে, সাতান্ন আটান্ন হাজার হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স। দেখানোর চেষ্টা করি আমরা।
এই যে এ পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হচ্ছে ভাইয়া আজকে কেমন বাজারটা চলতেছে বলেন তো?
বাজার ভাই খুব ভালো না, মধ্যম বাজার ভাই, মধ্যম।
মধ্যম বাজার, মানে ভালোও না খারাপও না, মানে হালকা দাম তো চলছে নাকি?
হ্যাঁ, খারাপও না, হ্যাঁ হ্যাঁ, হালকা দর দাম চলছে।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ
মানে রোজার মাস তো, মানুষজন আসতেছে না, কম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ এই জন্য তো। ওইটা কত চাচ্ছেন? ওইটা
এটার দাম চাইছি বাষট্টি ভাইয়া,
বাষট্টি। কত বলছে ভাই?
বাহান্ন বলতেছে ভাই, বাহান্ন।
বাউান্ন। বিক্রির দাম
ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, বাউান্ন পর্যন্ত বলছে, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা এটা কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
এটা আগর বাচ্চা, আগর।
আগর। এগুলো তো বাচ্চা উৎপাদন করা যাবে না, বাচ্চা হবে। আর এটা এটা এটা
এটাও বাচ্চা রাজা ভাই।
এটা এটা অদাঁত।
হ্যাঁ, রোজা রোজা।
এটা কত বললো?
এটা দাম বলতেছে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলছে, আমি দাম চাইছি পাঁচপান্ন। জিবা বলতো সাদা বা জিবাটা দেখ।
পাঁচপান্ন। পাঁচপান্ন আর সাতচল্লিশ আটচল্লিশ। এই যে এইটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।